হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এই যে চা খাবো, এবার চা নিয়ে বসেছি। আমি তো রোজ তোমাদের চা নিয়ে যখন আসি তখনই আমি গুড মর্নিংটা বলি, তাই না বলো বন্ধুরা? উঠেছি অনেকক্ষণ হচ্ছে, তো কিছু কাজকর্ম সেরে, কিছু কাজকর্ম নাও তোমার চা না বিস্কুট নাও, কিছু টুকিটাকি কাজকর্ম সারা হয়েছে। তো তারপরে নিজে ফ্রেশ হয়ে বানালাম হচ্ছে চা। তো চা নিয়ে এই যে চা খেতে বসেছি।
আমার তিনটে টি টাইম দাও।
আর তিনটে টি টাইম, ছেলে বলে কি তিনটে টি টাইম দাও, দাঁড়াও তো ও খাবে তিনটে টি টাইম বিস্কুট আর চা। জানো তো ওর না একটু অ্যালার্জির সমস্যা, ওর যেহেতু দুধে অ্যালার্জি, সেই জন্যে ও না এমনি কোনো হেলদি এগুলো খেতে পারে না, জানো তো বন্ধুরা। মানে দুধের ছোঁয়াটাই ওর বারণ, যেহেতু দুধে অ্যালার্জি, তো অনেকটা বেড়ে গেছে,
একটা কথা বারে বারে কেন বলছো? আমার খেতে ইচ্ছে করে।
অনেকটা বেড়ে গেছে। তো সেই পর্যায়ে ওর অ্যালার্জিটা ধরা পড়েছে। তো সে কারণে ডাক্তার বলেছে ওকে দেখানো হয় হচ্ছে তোমার না না যাও না বসো খেয়ে নাও। এই যে চা আর বিস্কিট নিয়ে বসেছি। তো ওকে হ্যাঁ যেটা বলছিলাম আর কি, ওকে দেখানো হয় হচ্ছে কলকাতার আমরিতে, কলকাতার ওই যে মুকুন্দপুরে যে আমরিটা আছে না, ওখানে দেখা হয়। ওখানে দেখানো হয়। ও ডক্টর দেখেন হচ্ছে ডক্টর অতনু জানা, তো উনি চাইল্ড স্পেশালিস্ট, খুব ভালো ডাক্তার। তো ওখানেই ওর অ্যালার্জিটা ধরা পড়েছে। তো সে কারণে ও দুধের ছোঁয়া পুরো পুরো ডিচার্জ, তো দুধ খেতে পারে না, দুধ খাওয়ার জন্য কান্না করে, জানো তো বন্ধু। আর ও দুধটা বেশ ভালোবাসতো, দুধ দিয়ে রুটি। রাতে কোনোদিন আমার ছেলে সবজি দিয়ে খেত না রুটি, যদি চিকেন থাকতো ও মাটনটা খায় না, মাটনটা খুব কম, হয়তো খেলে ওই একটুখানি মেটিয়ে এরকম, মাটনটা খেতে পারে না। তো চিকেনটা ভালোবাসে, তো চিকেনটা হয়তো রাত্রে চিকেন আছে তবু বলতো না আমি চিকেন খাবো না, আমার জন্য রেখে দাও, আমি দুধ দিয়ে রুটি খাবো, এরকম বলতো। সেই ছেলে এখন আর দুধ খেতে পারে না, জানো তো, একদমই দুধ দুধের ছোঁয়া বারণ। তো ওর জন্য হেলডিং টেলডিংও খেতে পারে না। ও সকালবেলায় ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর সকালে স্কুলে যায়, মর্নিং স্কুল যেহেতু, একটু গরম কিছু না দিলে না কেমন লাগে। আর ওর না গলাটা একটু শান্তি পায় না, ওর জন্য হালকা করে লিকার দিয়ে ওকে একটুখানি আমি চা বানিয়ে দিই, অল্প মিষ্টি আর হালকা একটু লিকার দিয়ে।
ওকে হচ্ছে আমি একটুখানি চা বানিয়ে দিই।
আমার খাওয়া গেছে বেশি।
হুম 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 তিনটে আছে এখানে। তো হালকা একটু মিষ্টি দিয়ে আর হালকা একটু লিকার দিয়ে ওকে আমি চা বানিয়ে দিই। নাহলে না মনে একটু শান্তি লাগে না গো, যে ছেলেটা একটু গরম কিছু খেলো না। আর সকালে যেটা ডিম সেদ্ধ দেবো, ও আবার সেটা খেতে পারে না। স্কুল যাওয়ার আগে হয়তো একটা ডিম সেদ্ধ করে দিলাম, সেটাও খেতে পারে না। খেলে না ও স্কুলে গিয়ে তারপরে বমি করে, ওর জন্য দিতে পারি না। সেই অভ্যাসটা রয়ে গেছে, সেই অভ্যাসটার জন্যেই যে স্কুলে যায় যেভাবে সেভাবেই বাড়িতেও ও তাই সকালেও একটুখানি চা খায়। তারপরে ওই নটার দিকে আবার তখন ওকে আমি খাইয়ে দিই, ভাত করি, কোনো দিন খিচুড়ি বানিয়ে দিই, কোনো দিন রুটি খায়, কোনো দিন গোলা রুটি খায়। গোলা রুটিটা আবার খুব ভালোবাসে খেতে। গোলা রুটি ওর মধ্যে একটুখানি বাটারটার মধ্যেই তোমার চিনি টিনি দিয়ে, মানে সব কিছু একসঙ্গে দিয়ে যদি ওকে বানিয়ে দেওয়া হয়, ও ওটা বেশ ভালো খায়। তো এই আর এখন অনেকটাই ভালো আছে। এখন ডাক্তার দেখানোর পর ও অনেকটাই ভালো আছে। ওর ধোয়াতে অ্যালার্জি, এইগুলো ধোয়া, ধুলো, দুধ, এগুলো থেকে ডাক্তারে বলেছে ওকে দূরে রাখতে। তো এগুলো থেকে এখন দূরেই আছে। কিন্তু জানো তো বন্ধুরা, ছোটো তো বাচ্চা মানুষ, মাঝে মধ্যে <coughs> ভুল করে, হয়তো ফ্রিজের মধ্যে থাকে না থাকে না মিষ্টি ফিষ্টি খুব কম থাকে, কারণ মিষ্টি আনা হয় না। যদি আনা হয় মিহিদানা লাড্ডু। আমার ঘরে আমার ফ্রিজে থাকার মধ্যে হচ্ছে মিহিদানা, লাড্ডু, সোনপাপড়ি, এই হচ্ছে থাকে, থাকেই না। কিন্তু কোনো দিন হয়তো এই দইটা থাকে। এই গরমকালটায় দই বসানো হয়েছিল, বাড়িতেই দই পাতানো হতো, তো দইটা থাকতো। সেই দইটা টক দই, তবু মিষ্টি নয়, টক দই, জানো তো বন্ধুরা। কিন্তু ওর যে লোভ, খেতে পায় না, তার তো একটা লোভ লালসাটা বাড়বে, তাই না? তো ওই টক দই বার করে খেয়ে নিত। তো ওর জন্যে এই দু একদিন থেকে আর দইও বানাচ্ছি না। কালকে লাস্ট দই বানিয়েছিলাম, পরশু দিন রাত্রে, কালকে ওটা শেষ হয়েছে। আজকে আর ভাবছি যে দই বানাবো না, কাল রাতেও আর বানাইনি। ওর বাবা বারবার বারণ করছে যে দইটা আর বানাতে হবে না, তুমি দইটা এখন এমনিতেও বর্ষাকাল পড়ে গেছে, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, কাল তো সারাদিন বৃষ্টি হয়েছে।
কিন্তু আমার ওটা ভালো লাগে।
আজকেও সকালে একটুখানি সূর্যদেব দেখা দিয়েছিল সকালে, তারপর এখন তো আবার মেঘলা, পুরো মানে অন্ধকার, মনে হচ্ছে হয়তো কয়েক সেকেন্ডের মধ্যে বৃষ্টি আসবে, এরকম একটা ওয়েদার হয়েছে। তো ও তো <coughs> ওর জন্য দইটা বাদ দিয়ে দিয়েছি।
মনে হচ্ছে বড়, অনেক বড় ছেলে।
দাদার মতো বড় ছেলে, কেমন তারা দাঁতটা কি বিশ্রী লাগছে, কি বাজে,
দই, দইটা তো ওই যে ওইভাবে দই খেয়ে নেয় ওই জন্যে, জানো তো বন্ধুরা, খেতে পায় না তো, ওই হচ্ছে একটা সমস্যা।
দুটো দাঁত এসে বেরিয়ে পড়েছে।
তো এখন অনেকটাই বেটার আছে, ডাক্তারবাবু বলেছে আস্তে আস্তে সব সেরে যাবে, অসুবিধা নেই।
একটা প্যাকা হয়ে বেরিয়েছে,
ওই যে দাঁতটা ভাঙবে না তাড়াতাড়ি, ওইটা যদি
ওর ফার্স্ট তোমার অ্যালার্জি ধরা পড়েছিল,
ওই মা ঠিক
তাড়াতাড়ি ভেঙে
মানে যখন আমি ফার্স্ট ওর টেস্ট করি
করে দেবে,
ঠিক করা হয় না।
তখন হচ্ছে নশো চুরানব্বই, এখন হয়ে গেছে সাতশো তিন, অনেকটাই কমেছে বন্ধুরা।
দেবে দেবে। আচ্ছা।
ওই মোটামুটি ছ সাত মাসের মধ্যে এতটা কমেছে। তো আশা করি ডাক্তার যেমন বলেছে ওকে সেইভাবে যদি আমি রাখতে পারি হয়তো দু বছরের মধ্যে কমে যাবে। দু বছরের মধ্যে নর্মাল হয়ে গেলে তারপর স্যার কিছু টেস্ট করাবে, তারপরে বলেছে যে ও দুধটা খেতে পারবে কি না। হয়তো প্রপারলি দুধটা খেতে পারবে না, কিন্তু দুধের আরও যেসব জিনিসগুলো আছে, মানে এই যে হেলডিং কিংবা একটু পায়েস, কোনোদিন একটা মিষ্টি খেলে অসুবিধা হবে না, হয়তো দুধটা না খেতে পারতে পারে, কারণ দুধ তো এখন নির্ভেজাল দুধ হচ্ছে না বলো বন্ধুরা, সবটাই ভেজাল দিয়ে তৈরি হচ্ছে।
শোনা।
দুধটা না খেতে পেলেও হয়তো একটু দই, একটু মিষ্টি কিংবা হয়তো হেলডিংগুলো, এইগুলো যদি খেতে পেতো না তাতেও আমি খুব খুশি হতাম। তো সেগুলো হয়তো পারতে পারে, খেতে পেতে পারে, এরম একটা স্যার বলেছে, সাজেস্ট করেছে। তো দেখা যাক কি হয়। তো তোমরা সবাই আমার ছেলের জন্য একটু ঠাকুরের কাছে প্রে করো যেন ও একটু তাড়াতাড়ি দুধের ছোঁয়াগুলো খেতে পারে। দুধটা হয়তো না পারলেও অসুবিধা নেই, কিন্তু যে হেলডিংটা একটুখানি হেলডিং, এই বয়সে তো ওদের একটু হেলডিং দেওয়াটা খুব জরুরি, তাই না বলো? এখন ওরা বাড়ছে কিন্তু সেটাও পারছে না। তো একটু হেলডিং, একটু দই, একটু মিষ্টি, একটু পায়েস, এইগুলো ছেলে আমার খেতে খুব ভালোবাসতো। দুধ দিয়ে সুজি, মাঝে মধ্যে বলতো মা দুধ দিয়ে সুজি বানিয়ে দাও না, সুজির হালুয়া বানিয়ে দাও না, এরম বলতো। তো সেগুলোও পাচ্ছে না, খুব কষ্ট হচ্ছে গো আমার ছেলের। তো ওই যে ওর জন্য একটু চা খায়, তো চাটা খেয়ে এবার একটু পড়তে বসবে। তো চলো আর বেশি বক বক করবো না। সকালবেলায় উঠে তখন তোমরা হয়তো ভাববে যে দেখো সকালবেলায় উঠে ঋতু কত বক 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 করছে, কত জ্ঞান ছাড়ছে, কিন্তু জ্ঞান নয় বন্ধু, এগুলো আমার জীবনের সঙ্গে ঘটেছে তাই বললাম। তো চলো পরে আসছি আবার। সকালে জলখাবারে বানিয়েছি, আমি তো বলেইছিলাম হাতি ঘোড়া ব্যাঙ সাপ যাই বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বানিয়েছি হচ্ছে মুসুরি ডাল সেদ্ধ, এখানে আছে ভাত, এখানে আছে ভাত, এখানে আছে মুসুরির ডাল সিদ্ধ, আর আছে হচ্ছে পটল সিদ্ধ, উচ্ছে
ওইদিকে মারো, ওইদিকে, এদিকে না, এদিকে না, এদিকে ছোবা না, সবসময় বাইরের দিকে ছোবা, কারোর দিকে তাক করে ছোবা না, কারোর দিকে তাক করে ছোবা, হ্যাঁ, কারোর দিকে তাক করে ছোবা না,
আয়নায় পড়ে না,
সেদ্ধ, আলু সিদ্ধ, আর আছে হচ্ছে চপ মাখা আর লঙ্কা তেল ভাজা। ভাবলাম ভাবছিলাম জানো তো যে ডিমের অমলেট বানাবো, তা তার হয়ে উঠলো না, টাইম নেই।
বাইরের দিকে ছোবা, বাইরের দিকে,
ওর বাবা এসে গেছে খেতে। তো বলো সকালে উঠে বলো বন্ধুরা, কাজকর্ম
আয়নায় না কেন, আয়নায় পড়লে আয়না ভেঙে যাবে।
কারোর দিকে তাক করে মারবে না, ঠিক আছে?
সেরে আবার ওকে একটু পড়ানো হলো, তারপর আবার কত কিছু হবে তাই না?
লেগে গেলে চোখে মুখে লেগে যাবে।
আমি একটু দেখি,
দারুণ হয়েছে।
তো
আমি
ভাত হলো শুধু, তাও কাঠে হলো জানো তো, কাঠে বানালাম ভাতটা, গ্যাস গ্যাসে নয় কাঠেই করেছি।
দারুণ হয়েছে, রেখে দিলাম, দারুণ হয়েছে।
ভাতটা বসিয়ে দিয়ে এসে আবার ঘর বারান্দা ঝাড় দিচ্ছিলাম।
হ্যাঁ, হনুমানকে দেখাবি কেমন ভয় পাবে দেখবি বাবা।
তো এই যে ভাত বানালাম, এবার husband খেতে এসে গেছে, ওকে দিই।
ওইখান দিয়ে না, ওই ওইখান দিয়ে ধরে না।
তো চলো পরে আবার কথা বলছি। হ্যাঁ বন্ধুরা দেখো ফুলগুলো কেমন লাগছে, দারুণ লাগছে না?
হ্যাঁ।
দেখো পঞ্চজবা ফুটেছে, ওই যে ওখানে রামকৃষ্ণ জবা ফুটেছে, সাদা জবা ফুটেছে, যে সাদা ফুলগুলো আজকে যদিও কম ফুটেছে, এই যে দেখতে পাচ্ছ নিজেদের গাছের ফুল, যাই হোক তাই সুন্দর, তাই না বলো? না যাই হোক বললে ভুল হবে, ফুলগুলো সত্যিই খুব সুন্দর। এখানে দেখো, এখানে দেখো গোলাপি পঞ্চজবাটা ফুটেছে, দেখেছো? এই যে কি সুন্দর লাগছে বলো, এই যে কত ফুটেছে, এরকম ফুল অনেক ফুটেছে, ভালো লাগছে না বলো বন্ধুরা? দেখো পঞ্চজবাটা দেখে যা লাগছে, খুব সুন্দর লাগছে। এই যে ফুলগুলো কত সুন্দর লাগছে, তাই না বলো বন্ধুরা? তো এই যে আমার টুকিটাকি কাজকর্ম কমপ্লিট হলো। এই যে এদিকে এসেছে হচ্ছে ঘর লাগানো আছে, ছেলেকে এসেছে পড়াতে, ছেলেকে এসেছে পড়াতে। আর আমি তুলবো হচ্ছে এবার ফুল, ফুল তুলে স্নান করব। বাবা স্নান করে ভাবছি পুজো দেব, পুজো দিয়ে করবো হচ্ছে রান্না। তারপরে আগে ভাবছি পুজোটাই করে নিই, কারণ এখন বাজছে হচ্ছে এগারোটা দশ, অনেকটা লেট হয়ে গেছে। এরপরে রান্না বসিয়ে অনেক বেলা হয়ে যাবে পুজো সারতে। তো ভাবছি আগে পুজোটা কমপ্লিট করে নিই, ফুলকটা তুলে স্নান করবো, স্নান করে পুজোটা কমপ্লিট করব। পুজোটা কমপ্লিট করার পর হচ্ছে তারপরে বসাবো রান্না। জানি না, husband তো বেরিয়ে গেছে, আমি ছেলে আর মা তিনজনের খাবার জানি না কি বানাবো, এখনও ঠিক করিনি কি বানাবো, যাই বানাবো শর্টে বানাবো, কারণ পুজো স্নান পুজো সারতে হয়তো আমার একটা বেজে যাবে, তারপরে রান্না জানি না কি বানাবো। আর কাশি হচ্ছে জানো তো বন্ধুরা, শরীরটা ভালো হয়েও ভালো হচ্ছে না, প্রচণ্ড গরম করছে, গরমের মধ্যে পাখা চালাতে হচ্ছে, পাখা চাল না চালিয়ে থাকতে পারছি না, সব কিছু মিলিয়ে শরীরটা বিশেষ ভালো নেই। কোনো টাইম খুব গরম লাগছে, কোনো টাইমে আবার ঠান্ডা লাগছে, এরকম হচ্ছে। তো সেই কারণে এই অবস্থা। তো চলো আর কি বলি বলো, ফুল কটা তুলে ঝটপট স্নান সেরে পুজোটা করে নিই। পুজোটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, যদি সম্ভব হয় অবশ্যই তোমাদের সামনে আমি তুলে ধরবো। আমি এমন কিছু করি না বা আমি এমন কিছু দেখাই না বাড়তি কিছু, যে না যেটা আমার নেই আমি সেটা দেখাই, এরকম নয়। আবার আমি যেটা করি সেটা তোমাদের দেখাই, সেটা আমি যাই করি, আমি যাই রান্না করি সেটাই তোমাদের দেখাই, আমি যেটাই করি আমি সেটাই তোমাদের দেখাই, তাই না বলো? তোমাদের কাছে তো আমার লুকাচাপার কিছু নেই, কি লুকোবো বলো? আমি গরিব মানুষ, আগেও বলেছি এখনও বলছি, আমি গরিব মানুষ। আমার আর্থিক অবস্থা ভালো নয়, আবার যে একদম কিছু নেই এরকমও নয়, মানে চলছে তোমাদের আশীর্বাদে এবং ভগবানের আশীর্বাদে। আমি ভগবানে খুব বিশ্বাসী, তো ভগবানের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় চলছে, যাই হোক চলে যাচ্ছে। তোমাদের আশীর্বাদ আছে, অবশ্যই আছে আমার সঙ্গে, চলে যাচ্ছে। কিন্তু তাই বলে হাই ফাই কিছু করতে পারি না বা হাই ফাই নই আমি, তো চলে যায়। তো যাই হোক, নুন ভাত খেয়ে আমার চলে যায়, শাক ভাত খেয়ে আমার দিন চলে যায়, ডাল ভাত খেয়ে আমার দিন চলে যায়, অসুবিধা নেই। তো আমি ভীষণ হ্যাপি, আমি ভীষণ হ্যাপি। আমি সারাদিন প্রচণ্ড ফ্রি মাইন্ডে থাকতে পারি, কারণ আমার কোনো চাপ নেই। সে বলে না, যার যত বড় খাতা তার তত বড়, কি একটা বলে, কি একটা কথা আছে যে যার যত বড় খাতা তার তত বড় সংসার, না কি একটা বলে, আমি বুঝি না, অত গুছিয়ে বলতে পারলাম না হয়তো। আমার অত কোনো চাপ নেই ওসব। তো চলো, আমি খুব ভালো আছি, খুব হ্যাপি। ছোট্ট পরিবার, ছেলে, husband, শাশুড়ি মা নিয়ে আমি খুব ভালো আছি, খুব ভালো আছি। তো চলো, তো আর এত বক বক করবো না বন্ধুরা, কারণ আমার স্নান হবে তবে পুজো হবে, তবে হবে রান্না। তো চলো এখনকার মতো আসি, টাটা, বাই।
মুসুরির ডাল দিয়ে আর কি বলে ওটা, গন্ধবাজালি পাতা, মানে যেটা শরীর টরীর খারাপ হলে মুখে রুচি না থাকলে অনেকটা রুচি ফেরে জানো তো বন্ধুরা। ওইটা খেলে না অনেক মানে খাবারগুলো আবার খেতে মন হয়। তো সেই বড়া বানিয়েছি। আর বানাচ্ছি হচ্ছে ডিমের ঝোল। তো মা বলে কি সিদ্ধ করে ডিম বানাতে হবে না, ভালো লাগছে না খেতে, তুমি বড়া করে বানাও। তো করবো হচ্ছে বড়া করে। আর এই যে ডিমের ঝোল, এই মশলাটা কষাতে দিয়েছি, মশলাটা কষাতে দিয়েছি। আর এদিকে আছে যে হাঁড়িটা, ভাত হয়ে গেছে। আর বানিয়ে বানিয়েছি এই যে গরম গরম বড়া। বড়াটা খেতে বেশ ভালো লাগে জানো তো। আর এই হবে হচ্ছে ডিমের ঝোল। মশলাটা ভালো করে কষিয়ে নিই। তারপর এই যে দেখো আমার ডিমের ঝোলের মশলাটা কষানো রেডি, একদম মশলা গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখেছো? এরমভাবে ঢেকে ঢেকে কষলে না বেশ টেস্ট হয় রান্নাটা খেতে। দেবো হচ্ছে এবার জল, পরিমাণ মতো জল। জল দিয়ে ডিমের যে বড়াগুলো করে রেখেছি ওগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো চল তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাই। ওইদিকে আমি রান্না করছি কাঠে, কাঠেই দিয়েছি আজকে রান্না। আর মা এদিকে ডাল ভাঙছে, ওই দেখো, দেখেছো ডাল ভাঙছে, মটরের ডাল সেটা ভাঙছে যাতায়। আমরা একটু বলেছিলাম না যে আমরা একটু আগেকার জিনিসগুলো একটু ধরে রাখতে ভালোবাসি, তো এগুলো কলেও ভাঙা যায়। মা যাতাতে ভাঙছে, কলে ভাঙলে আবার ভালো, মা বলছে কলে ভাঙলে ভালো হয় না, তো যে হাত দিয়ে ভাঙাচ্ছে, দেখেছো?
কলা ভাঙলে ভালো হয়নি,
তো এই ডালগুলো অনেকগুলো ডাল, তো এই ডালগুলো তোমার ওই যে দেখেছো যাতাটা ঘুরছে কি সুন্দর
কলা করতাম।
আমার আমায় রেখে দাও।
তোমায়। আর এই যে এই যে ছেলে খেলছে, বলছে আমায় দেখিয়ে দাও। ওই যে ও একটা তীর ধনুক বানিয়েছে, দেখাবো ওটা। ওই যে একটা তীর ধনুক বানিয়েছে, ওটা দিয়ে সবাই হনুমান তাড়াবে। আর মা এদের এখানে যাতাই হচ্ছে ডাল বানাচ্ছে।
আমার তীরটা হারিয়ে গেল, মুখটা পেটটা দিয়ে।
তাই আর আমি করছি হচ্ছে রান্না, সবাই কাজ করছে। তো মা করছে ডাল ভাঙছে, আমি রান্না বসিয়েছি, ছেলে খেলছে, ও টিউশন হয়ে গেছে পড়া, তো হয়ে এসছে, আমারও হয়ে এসছে, আমার বড়া ভাত হয়ে গেছে, ডিমের ঝোলটা হচ্ছে। এরপরে বানাবো হচ্ছে একটুখানি টক বানাবো, মুখে তো রুচি নেই না, তো পুঁয়োর টক। পুঁয়ো বলতে মানে এরকম সাইজের বেসন দিয়ে ফেটে বড়া বড়া করা, ওগুলো কিনতে পাওয়া যায়, জানি না আর কোথাও পাওয়া যায় কি না, তবে আমাদের দেবগ্রামে পাওয়া যায়। তো সেটা আনা হয়েছে, তো ওটারই বানাবো হচ্ছে টক, পাকা তেঁতুল দিয়ে, মিষ্টি না, মিষ্টি দেবো না কিন্তু, মিষ্টি ছাড়া লবণ আর লঙ্কা দিয়ে বানাবো হচ্ছে টক, ঝাল ঝাল টক। তো চলো দেখাবো তোমাদের, অবশ্যই দেখাবো। তো চলো, মা বানাচ্ছে হচ্ছে এই যে ডাল ভাঙছে, আর আমি করছি রান্না, কাঠে রান্না করছি। তো ভালোই লাগছে, ভালো লাগছে। তো গরম নেই, নাহলে এদিকে আমি একটা টেবিল ফ্যান সেট করে নিই রান্না করি যখন, তো আজকে সেট করিনি, তার কারণ হচ্ছে আজকে গরমটা নেই, আছে অল্প, বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। তোমার ইয়ে হচ্ছে কি বলে ওই মেঘলা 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 করছে, পুরোপুরিভাবে রোদ নেই, কোনো এক টাইম হয়তো রোদটা উঠছে। তো এই যে স্নান করে এখনও চুলটাও ছাড়া হয়নি, গামছাটা জড়ানোই আছে। চুল ছেড়ে না ভালো লাগে না গো, চুল ছেড়ে একটু ফ্যানের হাওয়ায় না বসলে একটুও ভালো লাগে না, তো সেই জন্য। আর এই যে তোমাদের বললাম না পুজোর কথা, এই যে আমার husband পুজো নিয়ে এসছে, তো পুজো নিয়ে এসেছে, পুজোটার বানাবো টক, জানি না দেখিনি এখনও কেমন অবস্থা কি না, এনেছে যেভাবে সেভাবে প্যাকেটে করে বাঁধাই আছে। তো সকালে এসেছিলো, ও জানে আমি পুজোর টকটা খেতে খুব ভালোবাসি, সেই কারণে এনেছে। তো চলো পরে আসছি তোমাদের সঙ্গে। তোমাদের তো বলেইছিলাম যে যাই রান্না করছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। চলো দেখো কি রান্না করেছি, সেরকম কিছুই নয়, তো চলো দেখো। আছে হচ্ছে ওখানে ভাত, ভাতটা দেখালাম না। আর বানিয়েছি হচ্ছে গন্ধপাতার যে বড়াটা দেখিয়েছিলাম, এই যে এটা হচ্ছে পুঁয়োর টক, হুম পুঁয়োর টক। আর বানিয়েছি ডিমের ঝোল, এই যে বড়া করে, ডিমের আজ বড়া করে ঝোল করেছি, আর পুঁয়োর টক আর হচ্ছে এই বড়া। আর কিছু বানাইনি, ওই বানিয়েছি। তো এই যে রান্না বান্না করে পুরো সব কমপ্লিট করে আমি ঘরে কবলই আসলাম, এক্ষুনি আসলাম, দুটো পাঁচ মতো বাজছে। তো এবার হচ্ছে খাবো, তো খাওয়ার আগে ছেলেকে আগে খাইয়ে দেবো, তারপরে হচ্ছে খাবো। তো চুলটা যে ছাড়লাম, পুরো স্নান করে চুলটার মধ্যে একটা গামছা জড়ানো ছিল, তো চুলটা এবার ছাড়লাম। চুলটা তো শুকোতে হবে বলো, এমনিতেই ঠান্ডা লেগেছে, তার মধ্যে যদি চুলটা ভিজে থাকে তো আরোই ঠান্ডা লেগে যাবে, আরও ঠান্ডাটা আরও বেড়ে যাবে। তো এবার ছেলেকে খাওয়াবো, তারপরে হচ্ছে আমরা খাবো। তো চলো আগে ছেলেকে খাইয়ে নিই, ঠিক আছে, তারপরে আসছি বন্ধুরা। তো বন্ধুরা এই যে আজকে দুপুরে ঘুমোয়নি জানো, দুপুরে ছেলে না শুয়ে না একটুও ঘুমোলো না। আর মা ওই যে জাতা পেতে ঘর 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 করেই যাচ্ছে, ওতে কি কারোর ঘুম আসে? ওর জন্য ছেলে ঘুমোলো না, অতএব আমারও ঘুম হলো না, কারণ ছেলে ঘুম না ঘুমোলে তো মায়েদের ঘুম হবে না বলো। তো এই যে বসেছি একটুখানি একটু রেস্ট করলাম, মানে এমনি বসেই একটু ফোনটাই ঘাঁটছিলাম। তো তারপরে এবার হচ্ছে কিছু টুকিটাকি কাজকর্ম আছে, সেগুলো সারবো। চলো এখনকার বিকেলের যে কাজকর্মগুলো সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। বিষয় অত ভিজে যাবে, ভিজে ময়ূর কাকের মতো হয়ে আসবে। আর বারবার এই ভিজলে, কালকে একটুখানি ভিজেছে, বারবার ভিজলে তো ঠান্ডা লেগে যাবে বলো। এমনিতেই তো আমাদের সকলের ঠান্ডা লেগেছে, মায়ের, আমার ছেলেটা ভালো আছে, husband ভালো আছে, এবার যদি ওর হয় তো তো ভীষণ অসুবিধা, তাই না? তো তাই একটুখানি টেনশন। তো চলো টেনশনের মধ্যে দিয়ে আজকে তোমাদেরকে আমি বাই বলি। বাই, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, আর একটুখানি আমার সঙ্গে থাকবে বন্ধুরা, একটু আমার সঙ্গে থেকো প্লিজ প্লিজ প্লিজ। তো চলো আজকেকার মতো টাটা, বাই।